বিএনপির প্রাথমিক মনোনয়ন তালিকা প্রকাশের পর চট্টগ্রাম নগর এবং জেলায় বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। সমর্থক এবং নেতাকর্মীদের সাথে কুশল বিনিময়ের পাশাপাশি ঘরোয়া বৈঠক করছেন সম্ভাব্য প্রার্থীরা। তবে প্রার্থী মনোনয়নে নবীন প্রবীণের সমন্বয় ঘটলেও বাদ পড়েছেন হেভিওয়েট প্রার্থী বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব লায়ন আসলাম চৌধুরী। এছাড়াও স্থগিত রাখা হয়েছে বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থীর প্রত্যাশিত আসনের মনোনয়ন। চট্টগ্রাম থেকে তহিদুল আলমের রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমেদ, আর ছবি তুলেছেন বাসুদেব।
চট্টগ্রাম মহানগরী ও জেলার ১৬টি সংসদীয় আসনের মধ্যে ১০টিতে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে বিএনপি। এরপরই নিজ নিজ নির্বাচনী এলাকায় ছুটে গেছেন সম্ভাব্য প্রার্থীরা। মোটর শোভাযাত্রা সহ ফুলেল ভালোবাসায় তাদের বরণ করে নিয়েছেন নেতাকর্মীরা। চট্টগ্রামকে বিএনপির ঘাঁটি উল্লেখ করে সম্ভাব্য প্রার্থীরা বলছেন, বন্দরনগরীকে সত্যিকারের বাণিজ্যিক রাজধানী হিসেবে গড়ে তোলার যে স্বপ্ন দেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই স্বপ্ন বাস্তবায়নে চট্টগ্রামবাসী এবার ধানের শীষের পক্ষে রায় দেবেন।
আগামী দিন ইনশাল্লাহ জনগণ যদি বিএনপিকে ক্ষমতায় আনে, তারেক রহমান সাহেব ওনার বাপের পদাঙ্ক অনুসরণ করে যে 31 দফা দিয়েছে সেটা বাস্তবায়ন করলে বাংলাদেশের অভূতপূর্ব উন্নয়ন হবে।
আমি ইনশাল্লাহ আশাবাদী আমার দলের সকল সিনিয়র নেতৃবৃন্দ এবং তৃণমূলের নেতাকর্মীদেরকে নিয়ে, সাধারণ জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমি এই আসনটি আমি ধানের শীষের পক্ষে বিজয় ছিনিয়ে আনতে পারবো।
প্রতিটি আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকলেও দলের হাইকমান্ডের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সবাই। রাষ্ট্র মেরামতে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে ঐক্যবদ্ধ থাকার ঘোষণা তাদের।
তারেক রহমান সাহেবের সব সময় একটা কথাই, আমাদের সবাই একত্রে থাকতে হবে। আমরা একত্রে আছি, একত্রে রেখে ইনশাল্লাহ আগামী দিনে আমরা বিএনপিকে অবশ্যই জয়যুক্ত করব।
আমাদের মধ্যে অনেক গ্রুপিং ছিল, তবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আজকে আর রাঙ্গুনিয়ার মধ্যে কোনো গ্রুপিং নাই। আমরা সকলে ধানের শীষের পক্ষে কাজ করব।
যদিও ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন মনোনয়ন বঞ্চিত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা লায়ন আসলাম চৌধুরীর সমর্থকেরা। এ ঘটনায় সীতাকুণ্ডের ৪ নেতাকে বহিষ্কারও করেছে দল। Sohel Ahmed, GTV news.